বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা আলোচনা করব একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, ঈমান ভঙ্গের কারণসমূহ। ঈমান একজন মুসলমানের সবচেয়ে মূল্যবান সম্পদ। কিন্তু অজ্ঞতা, ভুল আকীদা ও গুনাহের কারণে অনেক সময় মানুষ না জেনেই ঈমান হারিয়ে ফেলে। চলুন কুরআন ও সুন্নাহর আলোকে বিষয়টি বিস্তারিতভাবে জেনে নেই। ১. শিরক করা, আল্লাহর সাথে শরিক করা। ঈমান ভঙ্গের সবচেয়ে বড় কারণ হল শিরক। আল্লাহ ছাড়া অন্য কারো কাছে সাহায্য চাওয়া, কোনো পীর, মাজার, জিন বা মানুষকে গায়েব জানে বা ক্ষমতার অধিকারী মনে করা, এসবই শিরকের অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ শিরক ক্ষমা করেন না গে। সূরা নিসা ৪-৮। যে ব্যক্তি শিরকে লিপ্ত হয় তার ঈমান সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যায়। আল্লাহ আমাদের হেফাজত করুন। ২. কুফরি কথা বলা বা কুফরি বিশ্বাস রাখা। ইসলাম, আল্লাহ, রাসূল, কুরআন বা দ্বীনের কোনো বিধান নিয়ে বিদ্রূপ করা, তুচ্ছ করা বা অস্বীকার করা, এগুলো কুফরি কাজ। মজা করে হলেও যদি কেউ বলে, নামাজ পড়ে কি হবে, বা এই বিধান এখনকার যুগে চলে না গি, তাহলে তা ঈমান ভঙ্গের কারণ হতে পারে। ৩. আল্লাহ ও রাসূল এর বিধান অস্বীকার করা। ইসলামের কোনো ফরজ বিষয় যেমন নামাজ, রোজা, জাকাত, হজ অস্বীকার করলে ঈমান নষ্ট হয়ে যায়। আবার হারাম জিনিসকে হালাল মনে করাও ঈমান ভঙ্গের একটি বড় কারণ। ৪. জাদু, টোনা, তাবিজে বিশ্বাস করা। জাদু করা, করানো অথবা বিশ্বাস করা যে তাবিজ বা ঝাড়ফুঁক নিজে নিজে উপকার বা ক্ষতি করতে পারে, এগুলো ঈমানের জন্য ভয়ঙ্কর। কারণ উপকার ও ক্ষতির মালিক একমাত্র আল্লাহ। ৫. গায়েবের জ্ঞান অন্য কারো জন্য স্বীকার করা। ভবিষ্যৎ জানা, ভাগ্য বলে দেওয়া, জ্যোতিষী বা গণকের কথায় বিশ্বাস করা, এগুলো ঈমানের পরিপন্থী। গায়েবের জ্ঞান একমাত্র আল্লাহর কাছে। ৬. মুনাফিকি ও অন্তরে কুফর লুকিয়ে রাখা। মুখে মুসলমান বলা, কিন্তু অন্তরে ইসলামকে অপছন্দ করা বা অবিশ্বাস রাখা, এটি অত্যন্ত ভয়ঙ্কর অবস্থা। মুনাফিকদের সম্পর্কে কুরআনে কঠোর সতর্কবার্তা দেওয়া হয়েছে। ৭. ইচ্ছাকৃতভাবে দ্বীন থেকে মুখ ফিরিয়ে নেওয়া। ইসলাম সম্পর্কে জানার পরও ইচ্ছাকৃতভাবে দ্বীন মানতে অস্বীকার করা,